আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করবো আপনারাও ভালো আছেন। দেশের দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে আজকের মূল রান্নায় চলে যাচ্ছি। আজকে একটা সুন্দর জিনিস রান্না করব, দারুণ জিনিস, সেটা হচ্ছে কচু শাক। আমাদের দেশীয় খাবার এবং খুব পুষ্টিকর একটা খাবার, এটা সবার কিন্তু খাওয়া উচিত। অনেকেই খাই না আমরা, গলায় ধরে সেই ভয়ে। আর কিভাবে গলায় ধরবে না সেই সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন আজকের কচু শাক রান্না দেখলে, এবং বারবার খেতে মনে চাইবে। বিলিভ মি, বিলিভ মি, আমি জোর দিয়ে বলছি, আমার মতো করে রান্না করে খেয়ে দেখবেন কচু শাক কিছুতেই গলায় ধরবে না। আমি এটাকে ভালো করে আঁশটা ছাড়িয়ে তারপর ধুয়ে নিয়েছি। ধুয়ে কিন্তু পানিটা ঝরিয়ে ফেলবেন, পানির মধ্যে ভিজিয়ে রাখবেন না। আমি পানিটা একেবারে ঝরঝরে করে ঝরিয়ে নিয়েছি। ঝরিয়ে নেওয়াটা এক জিনিস, একটু লবণ দিয়ে এটার মধ্যে একটু রসুন কুচানো দিয়ে, মরিচ কুচানো দিয়ে এটাকে আমি সিদ্ধ করতে দিয়ে দিলাম। অল্প একটু পানি দিয়েছি, হাফ কাপের মতো। দেখেন ঘেমে ঘেমে কিন্তু পানি বেরোচ্ছে এটা থেকে, ভাপে ভাপে পানি বেরোচ্ছে। আমি অল্প একটু পানি দিয়েছিলাম, আর রসুন কুচানো, পেঁয়াজ কুচানো আর একটু মরিচ দিয়ে দিয়েছি। দেখেন রসুন পাতলা করে কেটে দিয়েছি, পেঁয়াজগুলোকেও পাতলা করে কেটে দিয়েছি। এগুলো এটার সাথে মিশে যাবে। এটাকে আমি ভালো করে আস্তে আস্তে মিডিয়াম আঁচে রেখে পানিটাকে পুরোটা শুকিয়ে নেব। পানিটা ফেলে দিব না, পুরো পানিটা শুকিয়ে নেব, ভালো করে সিদ্ধ করে নেব যাতে কোনো ডাটা শক্ত কিছুই না থাকে, একেবারেই গলে যাবে। এভাবে রান্না করবেন। কচু শাক রান্না যদি ভালো করে করেন কিছুতেই গলায় ধরবে না, বিলিভ মি। আর খাওয়ার মধ্যেও কিন্তু একটা টেকনিক আছে, সেটা লেবু দিয়ে খেতে হয়। আপনি ভাতটা মেখে লেবু দিয়ে তারপর কচু শাকটা মাঝখানে দিয়ে খেতে হয়। কচু শাক খাওয়াটা কিন্তু জানতে হবে, কচু শাক দিয়ে ভাত মাখা যাবে না, ভাতের মাঝখানে নিয়ে তারপরে খেতে হয়, এটা বলে দিলাম। তো আমি আস্তে আস্তে এটাকে ডিপ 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 করে এটাকে আমি গালিয়ে দিচ্ছি, আর এটা গলে যাবে, পুরোটাই গলে যাবে। যতটুকু পানি আছে আমি সবটুকু টানিয়ে নেব। মিডিয়াম আঁচে দিয়ে দিয়েছি, মিডিয়াম টু লো আঁচে দিয়েছি। আমি চেষ্টা করতেছি শাকটাকে পুরোটা সিদ্ধ করে নিতে এবং যেন একেবারে কি বলে যে মেহেদির মতো গলে যাবে এমনটা করব। একটু ড্যাব ড্যাব করে দিবেন চামচ দিয়ে এভাবে, তাহলে শাকটা একদম নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে। কচু শাক খাওয়ার একটাই নিয়ম, আপনারা অনেক সময় আমি বলবো যদি কারো বাড়িতে লেবু গাছ থাকে তাহলে লেবু চার পাঁচটা লেবু পাতা ছিঁড়ে দিবেন। হ্যাঁ, এতে যে স্মেল পাবেন, আমার আমি বলে দিলাম, কেউ যদি কারো গাছে লেবু পাতা থাকে, আমি অনেক ট্রাই করেছি লেবু গাছ লাগানোর, কিন্তু মরে যায়। আমার বাসায় আসলে রোদ কম, সেজন্য থাকে না। লেবু পাতা থাকলে কচু শাক অসাধারণ। হ্যাঁ, এটা আসলে কেউ ভুলবেও না, এটা খেলে এত মজা হয়। আমি কিন্তু পুরো পানিটা টানিয়ে নিলাম, দেখেন একেবারে শুকিয়ে গেছে, কিন্তু আরও থেতলানো করে নিচ্ছি। এভাবে চামচ দিয়ে কিন্তু আমি থেতো করে নিচ্ছি। এটা পাটায়ও বাটতে হবে না, ব্লেন্ডও করতে হবে না, এভাবে করতে করতে কিন্তু এটা মিশে যাবে।
যত্ন করে রান্না করতে হবে। রসুন কিন্তু প্রথমে পাঁচ থেকে ছয় কোয়ার মতো কুচি কুচি করে পাতলা করে কেটে দিয়েছি এবং বাঘারে বাগারের মধ্যেও আমি পুরো বাকি যে রসুনটা, একটা বড় রসুন নিয়েছি, বাকিটা আমি বাগারে দিয়ে দিব। দেখেন একেবারে মেথির মতো হয়ে গেছে। এই দেখেন পুরো পানিটা শুকিয়ে গেছে, একেবারেই শুকিয়ে নিয়েছি। এখন এটা বাগার দেওয়ার পালা। অনেক পুষ্টিকর খাবার একটা, চোখের জন্য, ব্লাডের জন্য আমাদের অনেক উপকারী। আমরা কিন্তু অনেকেই খাই না, গলায় ধরে সেই ভয়ে, কিন্তু ভালো করে রান্না করলে বিলিভ মি, আমি বারবার বলছি এটা কিছুতেই গলায় ধরবে না। ভালো করে একটু রান্না করে যত্ন করে রান্না করতে হবে। অনেকেই কিন্তু রান্নার ভয়ে খান না, এটা হাতে একটু চুলকাবে। হাতে অবশ্য আমি সাবধানতার সাথেই কেটেছি, আমি আমার হাতে গ্লাভস ছিল, গ্লাভস দিয়ে কেটেছি। আমি তেল দিয়ে দিলাম না, আর তেলের মধ্যে কালো জিরা দিয়ে দিলাম। সুগন্ধ বের হয়, একটা সুন্দর সুগন্ধ বের হয়েছে। আমি পেঁয়াজ দিয়ে দিলাম আর রসুন কুচানো থেতলানো ছিল সেটা দিয়ে দিয়েছি। রসুন টোটালি একটা বড় রসুনের পুরোটা দিয়ে দিলাম। আপনারা যদি মনে হয় যে একটু বাড়িয়ে দিবেন, সেটা কতটুকু পরিমাণ শাক রান্না করবেন সেটার উপর ডিপেন্ড করে কিন্তু বাড়িয়ে কমিয়ে দিবেন। আমি এটা এক মুঠো নিয়েছি, যতটুকু নিয়েছি আমাদের জন্য যথেষ্ট। যদি বড় পরিবার হয় তাহলে তো অবশ্যই বাড়িয়ে নেবেন, আর সেক্ষেত্রে রসুনও বাড়িয়ে দিতে হবে, পেঁয়াজও বাড়িয়ে দিতে হবে। সুন্দর একটা ফ্লেভার বের হয়ে গেছে কিন্তু অলরেডি। কালিজিরা ভাজাটা, রসুন ভাজাটা, মরিচ ভাজাটা, সরি পেঁয়াজ ভাজাটা। আর আমি যে এটার মধ্যে কাঁচামরিচ দিয়েছিলাম প্রায় ছয়টার মতো, ওটা পুরোটা থেতো করে নিয়েছি। ওতেই কিন্তু সুন্দর একটা ঝাল হবে। যেহেতু মরিচটা ফেলে দেইনি, পুরোটা একেবারে মানে শাকের সাথে মিশিয়ে ফেলেছি আমি। আর এখানে আমি প্রায় হাফ কাপের মতো চিংড়ি মাছ দিয়ে দিলাম। দেশি চিংড়িটা গুঁড়োটা হাফ কাপের চেয়ে একটু বেশি হবে, এক কাপের কম হবে। মোটামুটি একটু চিংড়ি বাড়িয়ে দিলে না খেতে ভালো লাগে। চিংড়ি মাছ না হলে আপনি যে কোনো মাছের লেজ বা মাথা দিয়ে করতে পারেন, ইলিশ মাছের মাথা দিয়ে করতে পারেন, হ্যাঁ। তবে চিংড়ি মাছটাই মনে হয় বেটার। ইলিশ মাছও ভালো, ইলিশ মাছ দিয়েও কচু বেশ খাওয়া যায়। আমি চিংড়ি মাছ দিয়েই করলাম। একটু লবণ কিন্তু তখনও দিয়েছিলাম, আবার একটু দিলাম। আপনারা সবসময় যারা আমার রান্না দেখেন তাদেরকে বলবো আমি লবণটা কিন্তু দুবার তিনবার দিতে পছন্দ করি। আর হাফ চামচের মতো হলুদ দিলাম, আর অন্য কোনো মশলা আমি দিব না এখানে। হাফ চামচের মতো হলুদ দিলাম একটু সুন্দর কালার হওয়ার জন্য। যখনই সবুজ শাক রান্না করবেন একটু হলুদ দিলে দেখবেন কালারটা দারুণ একটা কালার আসে। পেঁয়াজ আর চিংড়ি মাছ একসাথে ভেজে নিচ্ছি, একসাথেই ভাজা ভাজা হবে, দুটোই ভাজা ভাজা হবে। সুন্দর একটা গোল্ডেন কালার আসার পরে আমি শাকটাকে এটার সাথে মিশিয়ে দেব। বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি আমার দেখছেন, যদি ভালো লাগে কোনো কিছু প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখেন ভাজা হয়ে গেছে, কিন্তু একেবারেই ভাজা হয়ে গেছে।
এ পর্যায়ে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে চামচ দিয়ে মিশিয়ে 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 সুন্দর করে এটাকে একেবারে ভাজা ভাজা করে নেবেন, যেন প্যানের গায়ে লেগে যাবে না। দেখবেন তেল ছেড়ে দিবে গায়ে থেকে। তখনই যেমন আমরা হালুয়াটা করি, তেল ছেড়ে দেয়, প্যানের প্যানের গায়ে আর লাগে না, ঠিক তখন এটা নামিয়ে নেব। শাকটাও ঠিক তেমনই একটা অবস্থা। এটা যখন ভালো করে ভাজা ভাজা হবে, এটা খাওয়ার টেস্ট অনেক গুণে বেড়ে যাবে। এটা খেতে সবাই চাইবেন। এটা কিন্তু খাওয়া নিয়ে আর কোনো টেনশন করতে হবে না যে কচু শাক খেলে গলায় ধরে, এটা ভুল ধারণা। সেই ধারণাটা কেটে যাবে। অনেকে এটার মধ্যে লেবু দিয়ে দেন, লেবু এটার মধ্যেও লেবু দিয়ে দিতে পারেন, বাট আমি খাবার সময় লেবু দিব। খাবার সময় লেবুটা দিতে আমি পছন্দ করি, এটাই আমার, ওতে আমার ভালো লাগে। গরম গরম ভাত লেবু চিপে খেয়ে তারপর যদি এটা নিয়ে খান, কি যে মজা লাগবে। গরম ভাতের সাথে কিন্তু দারুণ যায়। কখনো ঠান্ডা ভাত দিয়ে কিন্তু আপনারা কচু শাক খাবেন না, ঠান্ডা ভাতের সাথে কচু শাক যায় না। একেবারে গরম গরম ভাতের সাথে কচু শাক বেশ যায়। আমার পছন্দ অনুযায়ী বললাম, আমার আমার ফেভারিট খাবারটা আমি আসলে এটা উপস্থাপন করলাম এবং আমি মন দিয়ে রান্না করেছি, রান্নাটা খুব সুন্দর হয়েছে। আপনারা যারা দেখলেন এতক্ষণ আমাকে সময় দিলেন, আপনারা অবশ্যই বলবেন আমার রান্নাটা আজকে কেমন ছিল, আজকের রেসিপিটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই একটু ছোট্ট করে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, যারা এতক্ষণ আমার পাশে ছিলেন, দেখেন ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে না? খেতেও কিন্তু দারুণ হয়েছে। আমি বলবো, এই যে দেখেন বেশি করে লেবু নিয়েছি, লেবু চিপে খাবো আমি। ইচ্ছে করলে আপনারা শাকের মধ্যে লেবু চিপে দিতে পারেন। তো বন্ধুরা, যারা সাথে ছিলেন এতক্ষণ পাশে ছিলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি মিনা। দেখা হবে নতুন কোনো রেসিপি, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবারও ভালোবাসা দিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।